হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো TP-Link রাউটারের পাওয়ার প্রবলেম কীভাবে সলভ করতে হয়। তো এইটার মডেল নাম্বারটা দেখেন এখানে দেওয়া আছে। তো এই TP-Link রাউটারটা ওয়ান এন্টিনিয়ারের, অর্থাৎ একটা এন্টিনিয়ারের। তো এটার প্রবলেম হচ্ছে এটা চলে আছে 5 ভোল্টে। তো কোনো কারণবশত এখানে 12 ভোল্টের চার্জার ইন করা হয়েছে। ইন করার কারণে এখানে যে পাওয়ার যে আইসি থাকে, রেগুলেটিং আইসি, তো রেগুলেটিং আইসিটা পুড়ে গেছে। তো এইটা কিভাবে ঠিক করব এটা ডিটেলস আপনাদেরকে দেখাবো। এটা আপনি খুব সহজেই ঠিক করতে পারেন। তো এইটা ঠিক করার জন্য দেখেন এখানে ফার্স্টে এখানে একটা রেগুলেটিং আইসি ছিল, 5 ভোল্ট থেকে 3.3 ভোল্ট একটা রেগুলেটিং আইসি থাকে, যে আইসিটা পুড়ে গেছে। তারপরে দেখেন এখানে একটা আইসি কানেকশন করেছি, এটা আপনার 5 ভোল্ট ইন হচ্ছে আর 3.3 ভোল্ট আউট হচ্ছে। তো 3.3 ভোল্ট আউট হচ্ছে, আউট হওয়ার পরে দেখেন আপনাদেরকে একটু ডিটেলসে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা কোনো কনফিউশনে না পড়েন এই ধরনের router repair করতে যেয়ে।
কাকে?
তো আপনিও পারবেন, যে কেউই পারবে এই রাউটার ঠিক করতে।
চার্জার কই তোমার?
তো দেখেন এখানে কোন পিনে কোন কানেকশন, দেখেন এখানে ফার্স্টে যে পিনটা রয়েছে আমার ডান সাইডে 5 ভোল্ট, মাঝে আসছে 3.3 ভোল্ট আউট, আর তারপর হচ্ছে গ্রাউন্ড। দেখেন এখান থেকে 3.3 ভোল্ট আসবে, ফার্স্টে হচ্ছে আপনার কয়েলে আসবে। দেখেন এখানে একটা কয়েল আছে, ঠিক আছে। এই কয়েলটায় আপনার যখন 5 ভোল্টটা ইন হবে, ইন হওয়ার পরে দেখেন ইনের যে লেগটা আছে ওইটা আমি রেড চিহ্ন দিয়ে রাখছি, আর আউট হচ্ছে যেটা থেকে 3.3 ভোল্ট। এটা এই জায়গায় একটা ছোট একটা কয়েল আছে, এই কয়েলে যাবে, আর 3.3 ভোল্ট কয়েল থেকে তারপরে আবার আপনার আসবে মেমোরি আইসিতে। মেমোরি আইসি এটা হচ্ছে ফ্ল্যাশ আইসি, এটার নাম্বার আছে 25Q32। আর এখানে যে রেগুলেটিং আইসিটা লাগাইছে এটাও আপনারা এলইডি ইউনিভার্সাল মাদারবোর্ডে এই কম্পোনেন্টগুলো দেখতে পারবেন। তো ফ্ল্যাশ আইসি, এখানে র্যামও আছে আর এখানে প্রসেসরও আছে। তো আপনাদেরকে আমি দেখেন আমি একটা 5 ভোল্টের চার্জার দিয়ে এটা আমি অন করে তারপর আমি কানেকশন করে দেখাবো। দেখেন এখানে আমি মিটারে দেখাচ্ছি আপনার আউটে কত ভোল্টেজ দিচ্ছে, শুধু আউটের ভোল্টেজটা আপনি দেখাচ্ছি। দেখেন 3.3 ভোল্ট, 3.30, কোনো ভোল্টেজের কোনো এক চুল পরিমাণ কিন্তু এখানে কম নেই, একদম কাটায় কাটায়।
বলকি হারান দেখেন কেমন তো গোল।
তো রেগুলেটিং আইসিটা অনেক মজবুত, ঠিক আছে। আপনারা এলইডি টেলিভিশন থেকে এই রেগুলেটিং আইসিটা যদি দিয়ে দেন, আশা করি আপনার রাউটারের প্রবলেম তো সলভ হয়ে যাবে আর অনেক অনেক লংজিভিটি পাবে, ঠিক আছে।
ভাই হয়েছে ভাই, কামড়ায় কামড়ায় কাজ হচ্ছে।
তো দেখেন এখানে পারফেক্টলি দেখা যাচ্ছে। তো আমি কিন্তু একটা সিম্ফনি চার্জার দিয়ে এই রাউটারটা অন করছি। দেখেন এখানে একটা সিম্ফনি চার্জার দিয়েছি 5 ভোল্টের।
আমার একটা মেকারে আমার MP5টা খেয়েই দিল।
তো আমি এইটার আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি কীভাবে কানেকশনটা করেছি।
তারা বিনা বাজারে ঠিক করতে গেছি, এসে দিয়ে চার পাঁচ দিন পর এসে দিয়ে লোক বলে পলায় চলে গেছে।
আবারও আপনার ব্লু যে তারটা ওইটা হচ্ছে আপনার ইন ভোল্টেজ, আর মাঝের পিন অর্থাৎ মাঝের যে লেগটা রয়েছে এটা আউট, আর সাদা যে ওয়্যারটা আমি দিয়েছি ওটা হচ্ছে গ্রাউন্ড।
এই যে এই বিল্ডিং সোজা, ওই সোজা রাস্তা, সোজা চলে যে মেরাজ নাকি নাম খাটো করে। এ তোমাকে ওই মাথায় ওয়ালটনে নাকি বিশাল সার দিচ্ছে, কি স্যার আমি তো জানি না তো।
তো আমি সেভাবেই আমার সকেটের ওই জায়গা থেকে কিন্তু আমি লাইন নিয়ে নিয়েছি, দেখছেন।
কিরা? হাত
তো সিম্পল কাজ কিন্তু খুব সহজেই আপনারা করতে পারবেন। তো আপনাদেরকে আমি আরেকটু কনফিগার করে, অর্থাৎ আমি একটু ওয়াইফাইটা যাতে রাউটারটা চালু হয়েছে কি হয় নাই সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সত্যি কি এটা কাজ করে কি করে না। তো দেখেন এখানে টিপিলিংক নাম চলে আসছে। তো টিপিলিংক নাম চলে আসলে আমার এখানে পিন নাম্বার দিয়ে এটা অ্যাড করে নিতে হবে। তো অ্যাড করার জন্য রাউটারের পিছনে কিন্তু একটা ডিফল্ট পাসওয়ার্ড দেওয়া থাকে, অর্থাৎ পিন নাম্বার। এই পিন নাম্বারটা কিন্তু আমাদের বসাতে হবে। তো আমরা যারা রাউটারের কাজ করি এরা ভালোভাবেই জানি যে কোথায় কি। তো এখানে পিন নাম্বার আছে, তা দেখেন এখান থেকে আমি পিন নাম্বারটা টাইপ করে এখানে দিয়ে দিচ্ছি। এখানে কানেকশন কিন্তু আমার হয়ে গেছে। দেখেন টিপি-লিংকের যে মডেলটা আছে আমার সেই মডেলে এখানে কিন্তু কানেকশন হয়ে গেছে। তো আপনাদেরকে আর একটু ডিটেলসে দেখাচ্ছি। আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। তো আপনাদের একটা ভালো কমেন্ট আমার কাজের উৎসাহ প্রদান করে। তো thank you আমার ভিডিওটা দেখার জন্য।